আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে প্যাকেজটা দেখতে পাচ্ছেন, আমাদের 22,000 টাকা একটা পিসি বিল্ড ছিল, একদম ফুল সেট আপ, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহকারে ফ্রি ফায়ার সেট আপ নিয়েছেন আমাদের এই ভাই। ভাই আপনার নাম?
মোহাম্মদ মাহিম হোসেন,
আচ্ছা, তো ভাই এসছেন কোত্থেকে?
গাজীপুর বাল মির্জাপুর কলেজ পাড়া।
আচ্ছা, গাজীপুর থেকে এসছে অনেক কষ্ট করে। তো উনি পিসিটা বিল্ড করেছেন। ওনার আসলে আমাদের প্যাকেজটা ছিল একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ Core i5 4 generation দিয়ে। এখানে মাদারবোর্ড রয়েছে ইসনিক ব্র্যান্ডের 81, 8 জিবি র্যাম রয়েছে এবং 128 জিবি এসএসডি রয়েছে। সাথে এক্সট্রা কী কী অ্যাড করেছেন আপনি?
এক্সট্রা অ্যাড করেছি যে এই রুমটা অ্যাড করেছি, 128 ছিল, 256 নিয়েছি।
আচ্ছা, উনি এখানে 128 ছিল আমাদের 22,000 টাকার প্যাকেজ, উনি 256 নিয়েছেন এবং সাথে উনি ফ্যানটা সিপিইউ কুলার যেটা সেটা চেঞ্জ করে নিয়েছেন।
হ্যাঁ, চেঞ্জ করে নিয়েছি।
এবং এটার সাথে কিন্তু গেমিং কিট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন,
আবার সাথে আবার হেডফোন আছে।
keyboard, mouse, headphone, mouse pad সহ, এবং সাথে একটা রিসিভারও নিয়েছেন। তো সব কিছু মিলিয়ে ভিউয়ার্স ওনার বিল এসছে 23,800 টাকা, এই ফুল ব্ল্যাক বিলটা ভিউয়ার্স। আপনারা চাইলে ক্যাসিং চেঞ্জ করে নিতে পারবেন। এটা এখানে ARGB fan সহ ওভো ব্র্যান্ডের একটা ক্যাসিং দেওয়া রয়েছে, মনিটর দেওয়া রয়েছে 22 ইঞ্চি বর্ডারলেস অ্যাটলাস ব্র্যান্ডের 3 বছরের ওয়ারেন্টি সহ একটা মনিটর। তো এই হলো ফুল প্যাকেজ। এটা আসলে গ্যারান্টি ওয়ারেন্টির কথাটা যদি বলে দিই, সবাই এটা জিজ্ঞেস করে। পুরো পিসিটা আসলে 1 বছরের গ্যারান্টি থাকবে এবং 3 বছরের ওয়ারেন্টি থাকবে। তাছাড়া সিঙ্গেল যে পার্টসগুলো রয়েছে লাইক র্যাম, এসএসডি, এগুলো 3 বছর করে ওয়ারেন্টি, পাওয়ার সাপ্লাই 2 বছর, মনিটর 3 বছর, কিবোর্ড মাউস যেটা রয়েছে সেটা 1 বছর ওয়ারেন্টি রয়েছে। তো এই হচ্ছে টোটাল ভিডিওটা ভিউয়ার্স। আপনারা যদি চান আমাদের এখানে এসে পিসিটা বিল্ড করতে চলে আসতে হবে Dhaka new elephant road, Suvastu arcade, ICT bhaban, level 3, shop নাম্বারটা হচ্ছে 312 313, Pc express. আমরা এবার ওনার থেকে কিছু শুনবো, উনি কিছু বলতে চাই কিনা বা আপনি কিছু বলতে চান কিনা বলেন।
আমার কাছে ভাই আপনাদের ব্যবহারটা খুব ভালো লাগছে, আর পিসিডি অনেক ভালো, গেমিং মানে ল্যাগ কম করে, ল্যাগ করে না বলতে গেলে।
আচ্ছা, আপনি তো গেম খেলে দেখলেন না, সবকিছু ঠিক আছে?
হ্যাঁ, গেম খেলে সবকিছু চেক করে দেখছি, খুব ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।